যে শান্তিটা এসেছে আল্লাহ তালার দরবারে আসুন আমরা সবাই চিরস্থায়ী সাল্লাহমী রাস্তা সবাই রেখে যাওয়া আমানতের রাস্তা দিনের রাস্তা এই রাস্তা ধরে বাংলাদেশ আগাবে ইনশাআল্লাহ আমরা সকলের প্রস্তুত গ্রহণ করি ইনশাআল্লাহ এই পথে জনতা চলে আসবে সেই দিনই বাংলাদেশে শান্তি कायम হবে ঠিক আছে শান্তিপূর্ণভাবে মুসলমান শান্তিভাবে হিন্দু শান্তিভাবে বৌদ্ধ শান্তিভাবে খ্রিস্টান ঠিক শান্তিভাবে আপামর কাপামোর জনসাধারণ আমরা সেই শান্তি প্রতিষ্ঠার জন্য অব্যাহত লড়াই চালিয়ে যাচ্ছি আল্লাহ আমাদেরকে সাহায্য করুন আমিন দোয়া করবেন স্বৈরাচার বিদায় নেওয়ার পরে আবার জন্য এই ধরনের মুসিবতই জাতি না পড়েছে এই জন্য আমাদেরকে পাহারাদারের দায়িত্ব পালন করতে হবে তার মাধ্যমে ফরিদপুর এবং রাজবাড়ির সম্মানিত জনসাধারণকে আমরা সালাম এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি সকলকে এই পাহারাদারের ভূমিকা পালন করতে হবে কারণ দেশ আমাদের সমাধান ঐতিহ্য দেশগুলো মাঠে মাঠে থাকবে যেভাবে সাড়ে পনেরো বছর স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে লড়াই করেছে ইনশাল্লাহ ন্যায় সত্য হোক ইনসাফ টাইম না পর্যন্ত আমাদের লড়াই আমাদের আন্দোলন অব্যাহত থাকবে সবাইকে আন্তরিক মুবারকবাদ জানিয়ে এবং কষ্ট করে এখানে এসেছেন এই জন্য কৃতজ্ঞতা জানিয়ে বিদায় নিচ্ছি আসসালাম আলাইকুম কিছুই হবে না এটা মানা যায় তাও মানা যায় না এই জন্য একটা চুমু সবাইকে দিচ্ছি এটা মেহরবানি করে কবুল করুন

आता <laughs> <laughs>